সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে মিছিল ও পথ অবরোধ CPIM ও AIDWA এর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল আয়োজিত হল CPIM ও AIDWA এর পক্ষ থেকে ব্যারাকপুর রেল স্টেশন থেকে। এই দিন মিছিল ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে SN Banerjee road দিয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় পৌঁছায় এবং সেখানে বিটি রোড ও SN Banerjee রোডের সংযোগস্থলে পথ অবরোধ করা হয়। এই দিনের পথ অবরোধ 30 মিনিটেরও বেশি সময় চলার পর অবরোধ তুলে নেওয়া হয় CPIM ও AIDWA এর পক্ষ থেকে।
আসন্ন নির্বাচনে বামপন্থী প্রার্থীদের কাছ থেকে তারা ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
তাই তো বলি, আজ বিকেলে কংগ্রেস কর্মী সবাই দলে দলে
এই আন্দোলনকে সংহতি জানিয়ে গণতান্ত্রিক
সরকার জবাব দাও। এই বাংলা ইনকলাব জিন্দাবাদ।
এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছে। গত 10 বছর সহযোগিতায়, পুলিশের সহযোগিতায় বিভাগে শুরু করে সাধারণ মানুষের বেঁচে থাকাকে দুর্বিষহ করে তুলেছিল।
দিতে হবে, দিতে হবে।
দিকে দিকে বামপন্থী প্রার্থীদের কাছ থেকে তুমি তারা চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আসন্ন লোকসভা নির্বাচনে দিকে দিকে বামপন্থী
মহিলা থেকে শুরু করে সাধারণ মানুষের জমি সম্পদ যেভাবে লুট করেছে তৃণমূল, ওটা শিবুবাবু সামলাবে, শাহজাহান বাবু সামলাবে। গোটা প্রশাসন কার্যত ঠুটো জগন্নাথ হয়ে বসেছিল সন্দেশখালীর মাটিতে। আর দিনের পর দিন, রাতের পর রাত সন্দেশখালীর মহিলা মহিলারা রাস্তায় রয়েছে। গোটা সন্দেশখালীর মহিলা, গোটা সন্দেশখালীর শ্রমজীবী খেটে খাওয়া মানুষের প্রতি সংহতি জানিয়ে সন্দেশখালী নয়, এ রাজ্যের মাটিতে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকেই শুরু হয়েছিল। 25,000 টাকা, যদি 25 টাকা 35 টাকা।
সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নারীদের, আমাদের মাথা হেঁট হয়ে যায়, আমাদের মাথা নত হয়ে যায়। যেখানে এই সারা পশ্চিমবঙ্গে যে সন্ত্রাস করে বেড়াচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের স্বরে প্রতিবাদ জানাচ্ছি। তাদেরকে অবিলম্বে কঠোরতম শাস্তি দিতে হবে এবং সন্দেশখালীর মহিলারা যারা প্রতিনিয়ত প্রতিদিন আতঙ্কে কাটা, এইটাকে প্রতিবাদ করার জায়গা আছে, সেই জায়গায় আপনারা প্রতিবাদটাকে সংগঠিত করুন এবং বাংলাকে সত্যিকারের সোনার বাংলা, সত্যিকারের শান্তির দাবি জানাচ্ছি। ওই সন্দেশখালীর মহিলাদের, তারা এখনো আতঙ্কে আছে, তাদের নিরাপত্তা দিতে হবে।
সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, এবার তুলে নিচ্ছি আমাদের অয়নের হাতে। এখন সংক্ষিপ্ত বলবেন এসএফআই লোকাল কমিটির সম্পাদক আকাশ গৌড়া। তবে দীর্ঘক্ষণ এই অবরোধ চলছে, বেশি কিছু বলার নেই। সোজা সাপটা কথা, আমাদের রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রীর আমলে যে ন্যাক্কারজনক ঘটনা একের পর এক গোটা রাজ্য জুড়ে ঘটে চলেছে, নারীদের সম্ভ্রম নষ্ট হচ্ছে, নারী হচ্ছে, এর বিরুদ্ধে বামপন্থী ছাত্র যুব মহিলারা সব আটকাতে পারবে না। মানুষের স্বতঃস্ফূর্ত অবরোধ, মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন সন্দেশখালীতে যেটা শুরু হয়েছে, ওই আন্দোলনের আগুন গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়বে। আর এই আন্দোলনে বামপন্থী ছাত্র ইনকিলাব জিন্দাবাদ। ছাত্র যুব ইনকলাব জিন্দাবাদ। এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। খুনি মমতা ব্যানার্জি হায় হায়।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।